আসসালামু আলাইকুম। অনেকদিন পর যাইতেছি কলেজে। বৃষ্টির দিন, হালকা মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে প্রচুর মেঘ, এর ভিতরে যাইতেছি কলেজে। দেখা যাক যাওয়া যায় কিনা। তো একটু শর্টকাটে আসায় আয় বসছি আমাদের এই সোয়াই নদী। এই জায়গায় ছিল একটা ব্রিজ, ব্রিজটা ভেঙে গেছে, যার কারণে এখন ড্রাম দিয়া পারাপার। আর আকাশে অনেক মেঘ, বৃষ্টি মনে হয় নাইমে যাইব, কিছু করার নাই। তো তাড়াতাড়ি করে রাস্তায় এসে মাহিন্দ্রাতে উঠে গেছি। তো শ্যামগঞ্জ আসার পরে আরেক ফ্রেন্ডের সাথে দেখা। তো আজকে আমরা যাবো ট্রেনে, আর ট্রেনও আয় পড়ছে, আমরা যে ট্রেনে যাবো। আর এই সেই লোকাল ট্রেন, যে ট্রেনে যাতায়াত করলে লাগে না কোনো ভাড়া। তো কয়েকটা বগি খুঁজে একটা বগিতে উঠছি, দেখেন তারপরে কত ভিড়, কারণ লোকাল ট্রেনে তো মাগনা সবাই যাইতে চাই, আমরাও যাইতেছি, আর এই জন্য একটু ভিড়। তো 10 থেকে 12 মিনিট পরে আয় পড়ছি গৌরীপুর রেল স্টেশনে। তো বাজারের ভিতরে এই চত্বরের এদিক দিয়া হাঁটতে হাঁটতে কলেজেই প্রায়। আর এই যে পৌরশহরের ভিতরে একটু ঢুকলাম, এখানে হাত মুখ ধুয়ে এরপরে কলেজের দিকে। তো আমরা বের হয়ে গেছি এই যে কলেজের সামনে প্রায়, আর গেটের ভিতরে দেখতেছেন কলেজের দৃশ্য। তো আসছি ক্লাস করার জন্য, ক্লাস দেখি হয় কিনা, হইলো হইলো নাইলে নাই। তো ক্লাস দুইটা হয়েছে, হওয়ার পরে শেষ, আমরা বের হয়ে গেলাম আবার। এখন আবার এই লোকাল ট্রেনে করেই চলে যাই আমরা বাড়ির দিকে। ওই তো ট্রেনে উঠলাম, আস্তে আস্তে যাইতেছে, আর দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় যাইতেছি, কারণ লোকাল ট্রেন ভিড় অনেক। ট্রেনে ওঠার একটু পরে বৃষ্টি। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এই পর্যন্তই।